কুনুত, এই কটা জিনিস শেখার জন্য আপনাদের পায়ে হাত দিলাম ভাই। কমপক্ষে এই কটা জিনিস শিখেন যাতে নামাজটা শুদ্ধ হয়, যাতে এই নামাজটার ওসিলেই আল্লাহ তাআলা মাফ করে জান্নাত দেয়। বলেন আমিন। আল্লাহ আমাদেরকে শেখার তৌফিক দান করেন। এরপরে দুই নাম্বার, যখন আমরা শিখব সূরা ফাতিহার অর্থটা একটু বোঝার চেষ্টা করি, দেখি আমরা সূরা ফাতিহা আল্লাহ কি বলছেন। আমি সূরা ফিলটা নামাজে পড়ি, আল্লাহ কি বলছেন। সূরা কাফিরুনটা আমি নামাজে শুনি, নামাজে আমি এটা পড়ি, একটু অর্থটা দেখি আল্লাহ কি বলছেন। সূরা ফালাক, নাস, অর্থগুলো একটু দেখি আল্লাহ কি বলছেন। আমরা এগুলো একটু জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপর আমরা আমল করব। তিন নাম্বার, নিজেরা যখন আমল করব, নিজেরা মসজিদে আসবো, আর এক ভাইকে দাওয়াত দিব। তাবলিগ জামাতের ভাইয়েরা নিজের খেয়ে নিজেরটা পরে নিজের সময় নষ্ট করে অন্য মানুষকে দাওয়াত দেয়, দেয় কি দেয় না? আবার দেখবেন যে কিছু লোক আছে আর দাওয়াত নিয়ে গেলে কয় যে আল্লাহ রসুল হিন্দুদেরকে দাওয়াত দিছে, মিয়া তুমি আমাদেরকে দাও কেন? আছে না নাই? যে তুমি আমাদেরকে দাও কেন? ভাই, হিন্দু আর তোমার মধ্যে পার্থক্যটা কি? তোমার শুধু বাপ মুসলমান ছিল, সেই বংশের ভিতরে তুমি মুসলমান, আর কোনো অ্যাঙ্গেলে বোঝা যায় না তুমি হিন্দু না মুসলমান। বলো যে এত বড় কথা বললেন, বলে হ্যাঁ, হিন্দুরও দাড়ি নেই, তোমার মুখেও দাড়ি নেই, তোমার বউ নামাজ পড়ে না, তুমিও নামাজ পড়ো না, হিন্দুর বউ নামাজ পড়ো না, হিন্দুর মেয়েও ওই ভার্সিটিতে যায় বেপরদায়, তোমার মেয়েও বেপরদায় ভার্সিটিতে যায়, তোমার পোলাও নামাজ পড়ে না, হিন্দুর পোলাও নামাজ পড়ে না, তো তোমার মধ্যে আর তার মধ্যে পার্থক্যটা কোন জায়গা? এখন শুধু মনে মনে কলা খায় যে আমি তো মুসলমান, আমার বাপ মুসলমান, দাদা মুসলমান, আল্লাহ আমার জান্নাত না দিলে দিব কারে? তো এই মনে মনে কলা খাইলে তো কলা খাওয়া হয় না ভাই। এজন্য আসেন আমরা একটু দিন মানার চেষ্টা করি, নিজেরা ইসলামের মধ্যে ঢোকার চেষ্টা করি। নিজে নামাজে আসছেন, সন্তানকে নামাজে আনেন। নিজে নামাজে চলে আসতেছেন, স্ত্রীকে বলেন নামাজ পড়ার জন্য। নিজে একটা আমল শিখেছেন, বাসায় গিয়ে আমলটা বলেন। নিজে কোরআন শেখেন, সন্তানটাকে কোরআন শেখান। আমাদের পরবর্তী প্রজন্মরা যদি কোরআন না শেখে, কোরআন না বুঝে, এমনি তো দিন যত যাচ্ছে বর্তমান আমাদের ছেলেপেলেগুলোকে মানুষ করা কঠিন হয়ে যাচ্ছে। দিন যত যাচ্ছে উচ্ছৃঙ্খল হচ্ছে, দিন যত যাচ্ছে এ জাতি এ দেশ ধ্বংসের দিকে যাচ্ছে। এই জন্য ভাই আমরা দিনকে আমাদের ভিতরে আনার চেষ্টা করি, কোরআনকে আমরা আমাদের ভিতরে আনার চেষ্টা করি, পরিবারের মধ্যে আনার চেষ্টা করি। প্রত্যেকটা জায়গায় সমাধান যদি আমরা পেতে চাই, আল্লাহর কোরআনের বিকল্প কোনো কিছু নাই। কোরআন এমন একটা মেডিসিন, এই কোরআন যার সঙ্গে লাগবে সে দামি হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কোরআনের সংস্পর্শে যে আসবে সেই দামি হয়ে যাবে। আমি তো বলেছিলাম যে কোরআন যার সংস্পর্শে আসছে সব দামি হয়ে গেছে। একটা রিহাল কোরআনের সংস্পর্শে আসার কারণে এই কাঠের টুকরোটার দাম বাড়ছে। কোরআন দিয়ে একটা কাপড় ঢাক, কাপড় দিয়ে কোরআনকে ঢেকে রাখা হয়, এই জুজদানটা পলেস্টার কাপড় কোরআনের সাথে থাকার কারণে এই জুজদানটার দাম এত বেড়ে যায়, মাটিতে পড়ে গেলে এই কাপড়টা নিয়ে চুমা খায়, ঠিক কিনা বলেন? যেই মাসে কোরআন নাজিল হয়েছে ওই মাসের দাম বেড়ে